আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো সরষে ইলিশ। এটা খেতে যেমন টেস্টি, বানানো খুবই সহজ আর খুব অল্প সময়ে কিন্তু তৈরি করে নেওয়া যায়। তাহলে বন্ধুরা, রেসিপিটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো সবার প্রথমে আমি একটা 1 কেজি ওজনের ইলিশ মাছ নিয়েছি। এবার এই মাছটাকে কেটে ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে আমি এখানে 5 পিস মাছ নিয়েছি। এই 5 পিস মাছগুলোই আপনাদের সর্ষে দিয়ে তৈরি করে দেখাবো। তো সবার প্রথমেই মাছগুলোকে আমাদের ম্যারিনেট করে নিতে হবে, সেই জন্য এখানে আমি 1 চামচ পরিমাণ লবণ নিয়ে নিয়েছি আর 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। যে কোনো মাছে আপনারা যদি এভাবে সরিষার তেল দিয়ে মাখিয়ে নেন তবে কিন্তু মাছের মধ্যে অন্যরকম একটা কালার আসে, মাছটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তো মাছগুলো এভাবে মাখিয়ে রেখে যতক্ষণ আমি মশলা রেডি করে নিচ্ছি ততক্ষণই এটাকে আমি রেস্টে রেখে দেব। তো আজকে আমি সরষে ইলিশ তৈরি করে নিচ্ছি, সেই জন্য আমি সর্ষে বেটে নেব। তো আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ মোটা সাইজের সরিষাটা নিয়েছি। তো তারপরে 2 টেবিল চামচ পরিমাণ সাদা সরিষা দিয়ে দিচ্ছি। এবার এরই সাথে দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণ পোস্ত। তারপরে দিয়ে দেব 5টা মতো কাঁচামরিচ। এভাবে কাঁচামরিচটা একটু বেটে নিলে কিন্তু মাছের টেস্ট আরও অনেকটাই ভালো আসে। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লবণ আর 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এবার আমি অল্প করে পানি দিয়ে দিচ্ছি, কারণ এটা আমি ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করে নেব। আপনারা যদি শিলনোড়ায় বেটে নিতে চান তবে কিন্তু এতটা পানি দেবেন না, অল্প করে পানি দিয়ে শিলনোড়ায় বেটে নেবেন। তো আমি এখানে ব্লেন্ড করে নিচ্ছি আর একটু মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। তো এবার ব্লেন্ড করে নিয়ে ফিরে আসছি। তো দেখুন, আমি কিন্তু খুব মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। তো এবার কিন্তু আমি এর মধ্যে পানি দিয়ে দেব, আর পানি দিয়ে এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর খুব ভালো করে এটাকে ছেঁকে নেব, কারণ এই সরিষার যে খোসাগুলো আছে সেটা কিন্তু আমরা নেব না, স্মুথ একটা পেস্ট নিয়ে নেব। তো সেই জন্য এটাকে ছেঁকে নিচ্ছি। আর সরিষাটা গুলে নেওয়ার সময় কিন্তু অতিরিক্ত পানি দিয়ে দেবেন না, অল্প একটু পানি দিলেই কিন্তু হবে। তো দেখুন, এগুলো কিন্তু আমি ফেলে দেব। তো এবার দেখিয়ে দিচ্ছি, দেখুন সরিষার ব্যাটারটা কিন্তু এইরকমই পাতলা রেখেছি, একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে। তো এটাকে এক সাইডে রেখে প্যানের মধ্যে 3 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দেবো হাফ টেবিল চামচ পরিমাণ কালো জিরা। এবার কালো জিরাটাকে একটু ভেজে নেব। আর এভাবে কালো জিরা তেলের মধ্যে ভেজে নিলে কিন্তু একটু অন্যরকম টেস্ট আসে, খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। এবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার এটাকে লাল করে ভেজে নেব। আপনারা চাইলে এখানে পেঁয়াজ বাটা দিতে পারেন, তবে এভাবে পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিলে এই বেরেস্তার টেস্টটা একটু অন্যরকমই আসবে মাছের মধ্যে। তো লাল করে ভাজা হয়ে গেছে দেখুন। এবার আমি এর মধ্যে সরিষার ব্যাটারটা দিয়ে দেব।
তো তার আগে আমি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর হলুদের গুঁড়োটা দেওয়ার সময় অবশ্যই এখানে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এখানে হলুদের গুঁড়োটা দিতে হবে, তা না হলে হলুদের গুঁড়োটা পুড়ে গিয়ে কিন্তু তেতো লাগতে পারে। এবার এখানে সরিষার ব্যাটারটা দিয়ে দেব। তো এবার দেখুন খুব সুন্দর একটা কালার এসছে। আর বন্ধুরা, আপনারা যে কোনো মাছ রান্না করার ক্ষেত্রে যদি হালকা গরম তেলের মধ্যে হলুদের গুঁড়ো দিয়ে দেন তাহলে মাছ রান্নার কালারটা কিন্তু খুব সুন্দর আসে। তো এবার এই গ্রেভিটাকে আমাকে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। তো এই গ্রেভিটা হালকা একটু কমে আসলে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। আমি কিন্তু ঝালের জন্য কাঁচামরিচ পেস্ট করে নিয়েছিলাম, সেই জন্য হাফ চা চামচ পরিমাণই মরিচের গুঁড়োটা দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এই মশলাটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিট খুব ভালো করে কষিয়ে নিলেই কিন্তু এই গ্রেভিটা অনেকটাই কমে আসবে। তো গ্রেভিটা কিন্তু অনেকটাই কমে এসেছে। এবার আমি ম্যারিনেট করা মাছগুলো এই গ্রেভির মধ্যে দিয়ে দেব। তো একটা একটা করে মাছগুলো এইভাবে রেখে দিয়ে তো এই গ্রেভির সঙ্গে মাছগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার জন্য আমি এটাকে উল্টে দিচ্ছি। তো এইভাবে সবগুলো মাছের পিস এইভাবে উল্টে দিলেই কিন্তু গ্রেভির সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে। তো দেওয়ার সাথে সাথেই কিন্তু খুব ভালো করে আমি উল্টে নিলাম। এবার এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে 3 মিনিট মতো ভেজে নেব, মানে এটাকে কষিয়ে নিতে হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে আমি 3 মিনিটের মতো এটাকে এভাবে রেখে দিচ্ছি। 3 মিনিট পর দেখুন ঢাকনাটা সরিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর তেল ছেড়ে এসেছে। তো আরও একবার এই মাছগুলোকে আমি উল্টে দেব। তো ঠিক একইভাবে সবগুলো মাছ উল্টে দিয়ে আমি এটাকে আবারও 3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে আবারও কষিয়ে নেব। তো এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারেই লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু এই গ্রেভিটা শুকিয়ে গিয়ে নিচে থেকে পুড়ে যেতে পারে। তাই কিন্তু একেবারেই লো আঁচে এটাকে রেখে দিতে হবে। তো এবার আবারও ঢাকনা দিয়ে আমি 3 মিনিটের জন্য এটাকে রেখে দিচ্ছি। তো 3 মিনিট রেখে দেওয়ার পর দেখুন এই গ্রেভিটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। আর কিন্তু মাছটাকে এই পর্যায়ে নাড়াচাড়া করে নিচ্ছি না, কারণ বেশি নাড়াচাড়া করে নিলে আবার মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এবার আমি সাইড থেকে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ঝোলের পরিমাণটা আপনারা বুঝে দিয়ে দেবেন, আপনারা যেমন ঝোল খেতে চাচ্ছেন সেই অনুযায়ী এখানে পানি দিয়ে দেবেন। তবে আমি খুব বেশি কিন্তু এখানে ঝোল রাখছি না, সেজন্য 1 কাপ পরিমাণ পানি দিয়েছি। এবার সাইড থেকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এবার এই মাছটাকে আমি আবার 5 মিনিট ফুটিয়ে নেব। খুব বেশি কিন্তু মাছটাকে নাড়াচাড়া করা যাবে না, তা না হলে ভেঙে যেতে পারে। তো গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেওয়ার পর আমি এখানে 3টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর প্যানটাকে ধরে এভাবে করে একটু দুলিয়ে দিচ্ছি। আপনারাও এভাবে একটু দুলিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মাছগুলো একটুও ভেঙে যাবে না।
তো 5 মিনিটের মধ্যে 3 মিনিট গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখেছিলাম আর 2 মিনিট লোতে রেখে এটাকে ফুটিয়ে নিয়েছি। আর ঝোলটাও কিন্তু আগের থেকে অনেকটাই কমে এসেছে। তো আমি ঝোলটা এইরকমই রাখতে চাচ্ছি, সেই জন্য এবার প্যানটাকে নামিয়ে নিলাম। এবার এটাকে আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় দেখতে হয়েছে। তাহলে বন্ধুরা, আজকের সরষে ইলিশ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে একটা প্রেস দিয়ে দেবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।